আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে কোনো স্থান থেকে আপনার ভালোবাসার মানুষ সাত দিনের ভিতরে পাগল হয়ে ছুটে আসবে শুধুমাত্র ছোট্ট এই দোয়াটি একুশ বার পাঠ করলে। প্রিয় দর্শক, আমাদের অনেকেরই ভালোবাসার মানুষ আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ইগনোর করে, আমাদেরকে কষ্ট দেয়, আগের মতো ভালোবাসে না, ফোন রিসিভ করে না, যত দিন যাচ্ছে তত ইগনোর করছে, আমাদেরকে একেবারেই ভুলে গেছে। তো এরকম অনেকেরই স্ত্রী অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করছে, অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করছে, ভেগে চলে গেছে, ছেলে সন্তান রেখে চলে গেছে। অনেক মহিলার স্বামী পরকীয়া করে বেড়াচ্ছে, অন্য পর মহিলাকে নিয়ে রাসলীলা করে বেড়াচ্ছে। এমন যাদের রয়েছে তাদের যে কোনো ধরনের ভালোবাসার মানুষকে আপনারা সাত দিনের ভিতরে এই আমলটি করে একশো পার্সেন্ট আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারবেন, ভালোবাসার মানুষকে আকৃষ্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে শিখে নিই। তো তার আগে এখনও আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন দোয়াটি সকলেই আমরা মুখস্থ করে নিই। দোয়াটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে ওয়ালা কাইতু আলাইকা মোহাব্বাতাম মিন্নি ওয়ালি তুসনিয়া আলা আলাইনি। প্রিয় দর্শক, এই ছিল দোয়া। এই দোয়াটি আপনি আপনার ভালোবাসার মানুষ, অর্থাৎ যাকে আপনি আপনার ভালোবাসায় পাগল করতে চান, যাকে আপনি আপনার ভালোবাসায় আকৃষ্ট করতে চান, তার কথা মনে মনে স্মরণ করে অজু অবস্থায় এই দোয়াটি একুশ বার পাঠ করতে হবে। ঠিক এমনিভাবে সাত দিন এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার ভালোবাসার মানুষ আকৃষ্ট হয়ে যাবে, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ভালোবাসায় ছুটে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়ার উপর আমল করে চলার চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে Sohan Haider. দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সকলের কাছে এভাবে ভিডিও করার জন্য আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, এভাবে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তবে অতিরিক্ত গরমের জন্য বাগানে বসে এভাবে ভিডিও তৈরি করে ফেলছি। সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রধান কথা হচ্ছে ভিডিওটি কোনভাবে তৈরি করা হলো এটা বিষয় না, বিষয়টি হলো আপনি ভিডিও থেকে কি শিক্ষা গ্রহণ করছেন, ভিডিওতে আপনাকে কি শিক্ষা দিচ্ছে, সেটি হচ্ছে মোক্ষম বিষয়। আপনি যদি ভিডিও থেকে ভালো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি ভালো ভিডিও। আসসালামু আলাইকুম।